একটি মেমো বেরিয়েছে, আপনারা হয়তো গভর্নমেন্ট অর্ডারটা দেখেছেন কিনা আমি জানি না। এই অর্ডার যে গেজেট নোটিফিকেশান বেরিয়েছে ইন্ডিয়ার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে, এই গেজেট নোটিফিকেশান আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই গেজেট নোটিফিকেশানের মাধ্যমে আমাদের যে ফরেনার্স অ্যাক্ট রিসেন্টলি পাশ হয়েছে, তাতে একটা পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেশের বা এই রাজ্যের অন্যতম ছাত্র নেতৃত্ব, আপনারা শিক্ষিত জগতে আমাদের ছাত্র সমাজের কাছে, সাধারণ মানুষের কাছে আপনারা অনেক আশা, তাদের অনেক আশা নিয়ে আপনাদের দিকে তাকিয়ে আছে। এই তথ্য আপনাদের পৌঁছানো দরকার আপনাদের মাধ্যমে। এই গেজেট নোটিফিকেশন কি বলছে? এতদিন পর্যন্ত সিএ অ্যাক্ট পাশ হয়েছিল, আপনারা জানতেন। দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কোনো যদি বাংলাদেশ থেকে, আমি যেহেতু পশ্চিমবঙ্গের জন্য বাংলাদেশটাই উপযুক্ত, সেজন্য বাংলাদেশ নিয়েই কথা বলছি, অন্যান্য রাজ্য রাষ্ট্র নিয়ে কথা বলছি না। বাংলাদেশ থেকে যদি কোনো হিন্দু বাঙালি সে যদি ঢোকে, তিনি সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবে। তো সিএ অ্যাপ্লাই করলে পরে তাকে পুলিশ আর ডিস্টার্ব করতে পারতো না, পুলিশ তাকে গিয়ে বলতে পারতো না যে আপনি বাংলাদেশের নাগরিক, আপনি ডকুমেন্ট দেখান। আজকে এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনের মাধ্যমে কেন্দ্র সরকার, আমাদের হোম মিনিস্ট্রি মাননীয় অমিত শাহজিকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ দিতে চাই। তারা কি করেছেন? ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন এনেছেন। সেই পরিবর্তন বলছে যে কোনো ব্যক্তি ধর্মীয় কারণে, আবার বলছি আমি যেহেতু বাংলাদেশটাই বলছি কারণ আমাদের পশ্চিমবঙ্গের জন্য বাংলাদেশই হচ্ছে এফেক্টিভ জায়গা, পাকিস্তান বা আফগানিস্তান নয়। কিন্তু এই সমস্ত জায়গা থেকে যদি কোনো বাঙালি হিন্দু বাংলাদেশ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যে ঢুকে থাকে, তাদেরকে ডিপোর্ট করা যাবে না।